আবাস ঘর পাইয়ে নাম করে বাড়িতে ঢুকে এক নাবালিকাকে ধর্ষণের চেষ্টা শ্লতাহানির অভিযোগ অভিযুক্তের বাড়িতে চড়াও গ্রামবাসীরা ধর্ষণের চেষ্টার অভিযোগ তৃণমূল থেকে নির্বাচিত গ্রাম পঞ্চায়েত সদস্যের ছেলের বিরুদ্ধে মালদার ইংরেজবাজার বাজার থানার অন্তর্গত যদুপুর দুই গ্রাম পঞ্চায়েতের ঘটনা ইংরেজবাজার থানায় অভিযোগ দায়ের ঘটনার পর থেকেই গাঢাকা দিয়েছে অভিযুক্ত এলাকায় উত্তেজনা কোনোভাবে এদের প্রশ্রয় দেবে না দাবি তৃণমূলের তীব্র কটাক্ষ বিজেপির মালদার ইংরেজ বাজার থানার অন্তর্গত যদুপুর দুই গ্রাম পঞ্চায়েত এলাকার এখানকার এলাকা থেকে নির্বাচিত সদস্য অর্চনা মণ্ডল অভিযোগ তার ছেলে অচিন মণ্ডলের বিরুদ্ধে অচিন মন্ডল আবার একশো দিনের কাজের সুপারভাইজার সম্প্রতি আবাস যোজনা যে ঘর দেওয়া শুরু হয়েছে সেই ঘর দেওয়ার নাম করে এলাকারই একটি বাড়িতে এসে ঢোক এসে বাড়িতে ঢুকে এক নাবালিকাকে ধর্ষণের চেষ্টা করে ওই নাবালিকা চিৎকার চেঁচামেচি করলে গ্রামবাসীরা ছুটে আসে অভিযুক্ত থেকে পালিয়ে যায় এরপর সেখান ইংরেজ মাজার থানায় অভিযোগ দায়ের হয় ঘটনার পর থেকে অভিযুক্ত গা ঢাকা দিয়েছে গ্রাম পঞ্চায়েত সদস্যের দাবি তার ছেলে নির্দোষ অভিযুক্তের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে দাবি জেলা তৃণমূল নেতৃত্বের তীব্র কটাক্ষ বিজেপির ঘটনার তদন্তে নেমেছে ইংরেজ মাজার থানার পুলিশ বাড়িতে কেউ ছিল না এসেছিল বলেছিল আধার কার্ড নিব ঘর দেওয়ার জন্য তো আমি আধার কার্ডটা বের করতে গেছি তো আধার কার্ডটা বের করে দিয়েছি যে আঁকতে গেছি তখন আমাকে চেপে ধরেছে চেপে ধরে অনেক জায়গায় হাত দিয়েছে গায়ে গায়ে হাত দিয়েছে দিয়ে আমি অনেক চিৎকার করতে পারিনি আমি তাড়াতাড়ি ঘর থেকে বেরিয়ে এসে গেলে আমি সবকে ডেকেছি ধরেও রেখেছিলো দিয়ে আমার বাবারা এসেছে দিয়ে আমার বাবারাই এসে কিছু বলেনি তাও তখন ছেড়ে দিয়েছিল

হঠাৎ আপনারা এত উত্তেজিত হয়ে ওদের বাড়িতে গেলেন কেন করলেন কেন থানায় কি অভিযোগ করেছেন কি হয়েছে ওই যে ছিলাম না আমি মায়ের বাড়ি গেছিলাম আমার বাবা কাজে গেছে আর আধার কার্ড আর ভোটার কার্ডের জেরক্স নিতে এসেছে বলেছে ঘর দিব অনলাইন থেকে যে মেয়েটাকে পিছন থেকে চেপে ধরেছে মানে গালে চুমুটুমু খেয়েছে বুকে টুকে হাত দিয়েছে দেয়া মেয়েটাকে ট্রেনে ছেঁচড়ে ওই জোর জলস্তি করছিলো ঘরে ঢুকে এগুলোই শুনেছি মেয়েটার কাছে আমরা তো কেউ ছিলাম না খো তারপরে তারপরে ওর বাবাকে ফোন করেছে সব মেয়েটাই সবাই গ্রামে জানি হলো দড়িয়ে গেছিল। দেয়া মেয়েটা ফোন করেছে ওর বাবাকে সব বুঝেছে তখন ওর বাবা দৌড়িয়ে এসছে লেবার গালা এসছে দু তিনটা দেয়া অমলকে ধরে রেখেছিল। দেয়া অমল তখনকে বলছে দাদা আমাকে ছেড়ে দে আমি ভুল করেছি ক্ষমা করছি ছেড়ে দে কিছু করিস না এগুলো ব্যাপারে এগুলো বলছে অমল অমল আমার দেবর হয়

하나 হ্যাঁ করেছি। আমি ঘরে ছিলাম আমার বাচ্চাটাকে নিয়ে বাচ্চাটা ঘুমিয়ে ছিল এবারে একটা লোকের সামনে খুব অত্যাচার করে গায় হাঁদায় আমি বাচ্চাটাকে কোনো রকম বাঁচাবার জন্য বাচ্চাটাকে বাঁচাবার জন্য আমি জানলা দিয়ে জানলা দিয়ে বেরিয়ে যায়। অনেকগুলো লোক আমাকে ধরে নিয়েছিল কোনো রকম বাচ্চাটাকে একটা বাসের বাড়ি মেরেছিল আমাকে হাঁতো মেরেছে শুধু আমি জান বাঁচাবার জন্য জানলা দিয়ে পালিয়ে যায়। পুছ আপনি সমষ্টিবৃত্ত তো অভিযোগ করেছে থানাতে যে আপনার করেছে আমার স্বামী रेप করেনি আমার স্বামীকে ফাঁসিয়েছে কেন ওই যে সব দুশমন লেগেছিল ওর পেছনে ওই যে ঘরের জন্য আমার স্বামী একটা মেয়ের সাথে গল্প করছিল কিন্তু অনেকগুলো লোক ছিল আর রাস্তার ধারে কি रेप করা যায় দুপুর বেলার দিকে ওই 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 জিনিস নিয়ে আমার স্বামীকে ফাঁসিয়েছে আপনার স্বামী কি করেন আমার স্বামী সুপারভাইজার কি যে সুপারভাইজার 100 দিনের কাজে আপনার শাশুড়ি কি মেম্বার গ্রাম পঞ্চায়েতে আমার শাশুড়ি গ্রাম পঞ্চায়েতে মেম্বার কোন দল থেকে মেম্বার টিএন সি সঠিক না ছেলে বললো যে আমি কানে কানে বললাম যে ই যে ঘর এসেছে তুই পোস্ট অফিস বল বাড়ি কোথায় পোস্ট অফিস জেলা কোথায় মন্ত্রমপুর কি কি বললো বললা কানে কানে বলেছে ওকে লক করা ওই রাস্তার মধ্যে বলেছে তারপরে ছেলে বলল তারপরে চলে আসলো আমার মেয়েকে এরকম কেন বললো কানে কানে গ্রামের লোক সবাই সে একবারে ভাঁট চুর করে দিল বলছি আপনার ছেলের নামে তো অভিযোগ করেছে থানাতে যে রেপ করেছে মেয়েকে না রেপ করেনি

কোন দল থেকে মমতা টিএমসি এটা কি মনে হচ্ছে কি ফাঁসি দেওয়ার চেষ্টা চেষ্টা হচ্ছে হ্যাঁ ফাঁসি দিয়েছে কেন কেন যে পাঁচশো বাড়ি ঘর পাচ্ছে ওই পাচ্ছে না এই রকম মিশা সব ছেলে খাচ্ছে এরা তো বাড়িতে গিয়ে আবাস যোজনা সার্ভে করতে যাচ্ছে সেখানে গিয়ে যদি নাবালিকাকে বাড়ির ধর্ষণ করতে যায় এর থেকে দুর্ভাগ্যজনক আর কিছু হতে পারে না মানুষ কাকে বিশ্বাস করবে জনপ্রতিনিধি জনপ্রতিনিধি আত্মীয় তারাই যদি এরকম করে তা আমরা বলবো যে এই সমস্ত তৃণমূলের যারা আছে জনপ্রতিনিধিরা এদের একটা কালচার হয়ে গেছে এদেরকে যতটা পারে মানুষ অ্যাভয়েড করা উচিত এমনকি এদেরকে বাড়িঘরে যাতে কেউ এন্ট্রেন্স না দেয় ঢুকতে না দেয় তো এরা এই ভোটার লিস্ট সংশোধনের নামে আবার যাচ্ছে মানুষের সতর্ক হয়ে যাওয়া দরকার যে এই সমস্ত তৃণমূলের নেতা তাদের আত্মীয়দের বাড়ির আশেপাশে যেন এই ধরনের হিনাস কাণ্ডের সঙ্গে যারা যুক্ত থাকবে তাদের বিরুদ্ধে কঠোর আইন প্রয়োগ হবে যদি আঠেরো বছর নিচে হয় পক্স হবে আঠেরো বছর উপর হলে তাকে রেপ কেস হবে এবং সেটা যাতে খুব তাড়াতাড়ি মেডিকেল বাদাজ করে নিয়ে হয় এটা পুলিশ দেখছে পুলিশ অ্যাকশান নেবে আমাদের দলের কখনোই এই ধরনের সমর্থন করা হয় না যারা করছেন যারা সমর্থন করবেন দল তাদের পাশে দাঁড়াবেন না, দল তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেবেন